তা এখন 2 দিন পরে তো ঈদ, ঈদের কাপড় টাপড় কিনছো, নতুন কাপড় কিনছো নি?
না ভাই, কাপড় কিনছি না ভাই।
কেরে?
টেকা কাম তোরে ভাই।
আমার পছন্দ কেউ, আমার বউ আমার পছন্দ। আমি যদি বউ লাগে কাপড় কিনা নি পছন্দ করে, কত ইটা আনছো কি লিগা?
আচ্ছা, তুমি পছন্দ।
না দাদি, তুমি না, না, তুমি তো, নো, নো, দাঁড়াও, দাঁড়াও, নো না, তোমার যেটা ভালো লাগে তুমি দেখা, তোমার পছন্দ মতো একটা কাপড় লো, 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 তোমার যেটা সুন্দর লাগে এটা লো।
আমার ভাই বুড়া মানুষ।
যেটা মন চায় এটা লো। দেখো, কাপড় সব দামি কাপড়, তুমি খালি কালারটা পছন্দ করো। আসসালামু আলাইকুম। আজকে আমার এক প্রতিবেশী দাদি, দাদিরে আনছি দাদির সাথে কিচ্ছা কইবার লেগে। দাদি ভালো আছো নি?
ভালো।
হ্যাঁ? তোমার তো বিরাট বড় বাড়ি আছিন, কতলা গাছ আছিন, ফল ফ্রুট গিয়া আমরা ফাইরা ফাইরা আনছি। তুমি যখন ঘুমাই থাকতা,
আমার কপালও নাই রে ভাই।
তুমি যখন ঘুমাই থাকতা, তোমার গাছের ফল ফাইরা লইছি, মনে আছে নি?
ভাই,
এই সময় আমি কত বড় আছলাম, কোছেন?
ছোট।
কত দূর?
এই এত।
কত বড়? মনে আছে তোমার? দাবি রাখছো?
না ভাই, দাবি না।
হ্যাঁ?
দাবি না।
তোমার তো বাড়ি টাড়ি সব বেচা, এখন কুদ্দুর জায়গা থাকো?
ভাই, এখন জায়গা নাই আমার। আমি কখন ভাই অবাগির নিয়ে গেছি গা।
আমার এই দাদির খুব শৌখিন মানুষ আছেন। তো ওনার বড় ছেলে গাড়ি চালাইতো।
ফুত মাইরা আমি।
এই ছেলে নরসিংদী সড়ক দুর্ঘটনায় মারা গেছে। ছেলেটা মারা যাওয়ার পরে দাদির কষ্ট, না কিতা?
হ্যাঁ।
এক সময় আমরা দেখছি যে ওই যে আমাদের গ্রামের ভাষায় বলে হোলি না, হোলি মধ্যে দিলা মাল লইলে ঘুরে ঘুরে বেচছো।
ঘুরে ঘুরে গ্রামে বেচি। কি করুম, জান বেড়া বাঁচাই।
এমনিতে মেয়ে বিয়া দিছে, তারপরে যে ছেলে মারা গেছে, নাতি আছিল এতিম না, এটা তো ফালছো।
এই নাতির হ্যাঁ, কষ্ট কথা মনে আছে।
তোমার কষ্টের কথা মনে আছে?
এরম দিন গেছে, ভাত পাইছি না খাইতাম।
তখন কি অবস্থা চলো দাদি?
অহন ভাই কষ্ট হই, আল্লাহ আমারে যেমনি চালাইতেছে।
দুই ফুলা আছে, খাওন টাউন দেনি?
দে, হেরা ওই তো চলতারে না, হেরা ওই তো জান লইয়া টানাটানি।
তো আমার দাদি এই কষ্ট করলেও দেখা গেছে যে ভিক্ষা করছে না। তুমি ভিক্ষা করছো?
না রে ভাই।
ভিক্ষা করছে না, খুব শৌখিন মানুষ আছেন। মানে যে সময় শরীরে শক্তি আছেন, গ্রামে গ্রামে ঘুরে ঘুরে দোকানদারি করছো না?
হ্যাঁ, হ্যাঁ।
তখন তো আর করতে পারো না।
অন করতে না, অন বইয়া গেছে গা, শরীর দুর্বলা।
হ্যাঁ। তা এখন 2 দিন পরে তো ঈদ, ঈদের কাপড় টাপড় কিনছো, নতুন কাপড় কিনছো নি?
না ভাই, কাপড় কিনছি না ভাই।
কেরে?
টেকা কাম তোরে ভাই।
গত বছর তো তোমারে ডিস্কো জুতা কিনে দিছিলাম, হ্যাঁ। মনে আছে নি? জুতা
ডিস্কো জুতা কিনে দিছিলা, কাপড় দিছিলা।
জুতাটি পরো নি? হ্যাঁ। চকচকে জুতা।
হিতা ডিস্কো জুতা। পইরা হিতা শেষ।
তো এবার কিনছো না কাপড়?
না।
এই কাপড়টা দিছে, সবজি কাপড় দো।
এখানে রাখো। <clears throat> দাদির সামনে রাখো। দাদি, এই যে কাপড় দেখতেছো নি, এটা কিন্তু জাকাতের কাপড় না, কইরে দানের কাপড় না, রিলিফ না, কইতে লইয়া না। আমার যে প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানের ফান্ডের থেকে কিনা। এই কাপড়গুলি কি করি জানো নি? সমাজে যারা ভালো কাজ করে, এরারে পুরস্কার দিই।
আচ্ছা।
কথা বুঝছো নি? এটা কিন্তু জাকাত বাকাতের কোনো কিছু না, পুরস্কার দিই। তো এবার চিন্তা করছি, তুমি তো বালা কাজ করো, তুমি যে কষ্ট কইরা চলো, গ্রামে ঘুরা ঘুরা দোকানদারি করো, হ্যাঁ।
ভাই, আল্লাহ তোমার
কিন্তু ভিক্ষা করো না, তুমি কিন্তু বালা কাজ করো। তে তোমার পছন্দ মতো একটা কাপড় আনতে লও, তোমার যেটা পছন্দ লও।
ভাই, তুমি পছন্দ তুমি পছন্দ।
লও। আমি পছন্দ না।
ভাই, তুমি
আমার পছন্দ কেউ, আমার বউ আমার পছন্দ। আমি যদি বউ লেগা কাপড় কিনা নি পছন্দ করে, কয়, "ইটা আনছো কি লিগা?"
আচ্ছা, তুমি পছন্দ।
না, দাদি, তুমি লো। না, না, তুমি তো, নো, নো। দাঁড়াও, দাঁড়াও, নো না, তোমার যেটা ভালা লাগে তুমি দেখা, তোমার পছন্দ মতো একটা কাপড় লও, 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 তোমার যেটা সুন্দর লাগে এটা লও।
আমার ভাই বুড়া মানুষ।
যেটা মন চায় এটা লও। দেখো, কাপড় সব দামি কাপড়, তুমি খালি কালারটা পছন্দ করো।
আচ্ছা ভাই, তুই পছন্দ করে দাও।
আর আমি পছন্দ করে দিতাম, তুমি দেখা লও, দেখো কত কাপড় এনো, তুমি যেটা মন চা তুমি লো না।
তুমি পছন্দ করে দাও।
তুমি লো।
ভালোই বয়, এটা যে ভালো।
সব কাপড় ভালা, তুমি খালি কালারটা পছন্দ করো না। বুঝছো না? তুমি খুশি থাকলে তো আমরা খুশি। তোমার যেটা মন চায় তুমি এটা লো।
আচ্ছা, দাও, দিয়ে দাও।
এটা নিবা? পছন্দ হইছে? হ্যাঁ? তোমার এটা মানাইবো দাদি?
আচ্ছা।
মানাইতো না?
আচ্ছা।
সুন্দর লাগছে?
হ্যাঁ।
হাসি দাও না?
হ্যাঁ, সুন্দর হয়। তোমার হইলো সব।
সুন্দর লাগছে। আচ্ছা, আচ্ছা। যাক, তাহলে এবার এটা তো, এবার আমি টাকা পয়সা খুব চাপে আছি, আর তোমার জুতা টুতা সহ সব কিনা দিলাম না, এবার পারতাছি না।
আচ্ছা।
কাপড়টা দিলাম।
আল্লাহ দোক, তুমি আবার যদি বাঁচি আগামী, তুমিও বাঁচো।
হ্যাঁ, হ্যাঁ।
আগামীতে বাবা।
আচ্ছা দাদি, তো পছন্দ হয়েছে নি?
পছন্দ হয়েছে।
হ্যাঁ?
পছন্দ।
আচ্ছা, নাও। এই একটা ব্যাগ দাও। তুমি খুশি থাকলে তো আমি খুশি। মানুষ বাঁচে ক বছর?
আল্লাহ তোমারে খুশি করে।
এটা নিয়ে যাও, দেশে। পছন্দ হয়েছে?
যাই, হ্যাঁ?
হ্যাঁ, আজান দিছে, নামাজটা পড়ো, হ্যাঁ?
হ্যাঁ।
দোয়া করিও।
আচ্ছা।